আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি bike Pulsar double disc on test গাড়ি, একদম নিউ গাড়ি, নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,57,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। কোথা থেকে আসছেন?
আমি আসছি গোপালপুর হেমনগর থেকে, ভালো।
আচ্ছা, যে গোপালপুর হেমনগর থেকে আসছেন এলেঙ্গা আসাদ মোটরস, যে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন নিউ গাড়ি, এই গাড়ি তো আপনার পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আমার শোরুম আসবেন?
অবশ্যই আসবো, যেটা কাস্টমার আপনাকে দেবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আসলে এই স্বপ্নের একটি বাইক নিচ্ছেন আসাদ মোটরস থেকে, আসলে গাড়িটি তো চয়েস হয়েছে, তাই না?
অবশ্যই।
আচ্ছা, নেক্সট টাইমে তো আসবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ভাই, আসলে আপনার ব্যবহারটা অনেক ভালো লাগছে ভাই। এই যে গাড়িটি যাই সে ওনাদের সাথে পছন্দ করে নিয়ে গেলেন, এই গাড়িটি তো পছন্দ হয়েছে?
জি ভাই, thank you. হ্যাঁ জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ। দৌড়েল আর সবাই আসাদ ভাইকে ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আমাদের মধ্যে এসে বাইক নিয়ে যাবেন।
অবশ্যই
হ্যাঁ, সকলকে অসংখ্য ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে স্বপ্নের একটি বাইক এইমাত্র আসাদ মোটরস থেকে চলে গেল ভাই, সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি গোপালপুর হেমনগর টাঙ্গাইল জেলা, ওইখান থেকে আইসা এই গাড়িটি এইমাত্র নিয়ে গেল। একদম সীমিত প্রাইজে গাড়িটি বিক্রি হয়ে গেল 1,57,000 টাকা।
ডাবল।
যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।